চিরাচরিত প্রথা অনুযায়ী বহরমপুরে কাঠামো পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা করলেন সেন পরিবার। 1896 খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার সাবজাজ বাবু রাধাকৃষ্ণ সেন বহরমপুরের খাগড়া এলাকায় দুর্গাপুজোর প্রচলন করেছিলেন। তখন থেকেই প্রাচীন রীতিনীতি মেনে বহরমপুরের খাগড়া এলাকায় সেন বাড়িতে দুর্গাপুজো হয়ে আসছে মহা সাড়ম্বরের সাথে। প্রতি বছরই এই বাড়িতে রথযাত্রার দিন কাঠামো পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম হলো না। পরিবারের সদস্য সুবীর সেন জানিয়েছেন, এই বাড়িতে থিমের চমক থাকে না, এখানে সাবেকি আনাই হচ্ছে পুজোর মূল মন্ত্র। পুরোহিত সৌমিত্র আচার্য বলেন, দেবী দশভুজা এখানে বৈষ্ণব মতে পূজিতা হন এবং এখানে দেবী দশভুজা অত্যন্ত জাগ্রত। পাশাপাশি এই পরিবারের আরও এক সদস্যা সুলেখা সেন জানান, আমরা দুর্গাপুজোর সময় প্রতি বছরই খুব আনন্দ করি। যেহেতু বাড়ির পুজো, তাই অনেক কিছু কাজ করতে হয়, ভোগ ভাজা থেকে শুরু করে ফল কাটা, পুজোর জোগাড় জান্তি সমস্ত কিছু করার পরও আমাদের এই পুজো খুব ভালো লাগে। সব মিলিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল চিরাচরিত প্রথা অনুযায়ী কাঠামো পুজোর মধ্য দিয়ে বহরমপুরের খাগড়া এলাকার সেন বাড়িতে আজ রথযাত্রার দিন।
শুক্লা দ্বিতীয়া তিথি অনুযায়ী আজকে রথযাত্রা, শ্রীধামপুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হচ্ছে। তো এই রথযাত্রা যাত্রার পূর্ণ তিথিতে আজকে আমাদের প্রাচীন প্রথা মেনে, প্রাচীন রীতি মেনে, পরম্পরা মেনে মা দুর্গার কাঠামো পুজো বা পাটা পুজো বা পাট পুজো অনুষ্ঠিত হচ্ছে। 1896 খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার সাব জজ তথা বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রথম ফার্স্ট অফ আর্টস বাবু রাধাকৃষ্ণ সেন এই বাড়িতে দুর্গাপুজোর প্রচলন করেন। তিনি যে নিয়ম, যে পরম্পরা আমাদের দিয়ে গেছেন, আমরা সেটা বাহিত করার চেষ্টা করছি। সেই রীতি মেনেই আজকে সোজা রথের দিন মায়ের পাটা পুজো বা কাঠামো পুজো হচ্ছে।
থিমে কি চলে পুজোটা?
আমাদের পারিবারিক পুজো, এখানে থিমের প্রশ্নই নেই। এখানে যে রীতি নীতি নিয়ম কানুন মেনে যে পুজোটা হয়, বাবু রাধাকৃষ্ণ সেন যেভাবে পুজোটা শুরু করে গেছিলেন, আমরা সেটা খালি বজায় রাখার চেষ্টা করছি। আমাদের নতুনত্ব কিছু নাই, আমাদের প্রাচীনত্বটাই আমাদের থিম।
অনেক জায়গায় দেখা যায় দুর্গাপুজোয় বলিদান হয়, এখানে কি কোনো বলি হয়?
আমাদের সেন বাড়িতে বৈষ্ণব মতে পুজো হয়, তাই রক্তপাত বলি নিষিদ্ধ। আমাদের নবমীর দিন আখ এবং চাল কুমড়ো বলি হয়, অর্থাৎ রক্তপাতবিহীন যে বলি সেটা হয়। আসলে মহাপুজোতে বলি ছাড়া মহাপুজো হয় না, সেটা রক্তপাতযুক্ত হতে পারে বা রক্তপাতবিহীন হতে পারে। যেহেতু বৈষ্ণব মতে হচ্ছে, তাই আমাদের আখ এবং চাল কুমড়ো বলি হয়। সুবীর সেন।
প্রাচীনকালে এমন কোনো নিয়ম যেটা এখন পালন করা হয় না?
সম্ভব হয় না।
না, নিয়ম সবই পালন করা হয়, খালি পুজোর সঙ্গে আনুষঙ্গিক একটা বিষয় যেটা সন্ধি পুজোর আগে শুরু এবং শেষটা শূন্যে গুলি চালিয়ে করা হতো, সেটা এখন বন্ধ হয়ে গেছে পারিবারিক কারণে।
বিশেষ বৈশিষ্ট্য।
আমাদের বৈশিষ্ট্য বলতে আমাদের এই সোজা রথের দিন কাঠামো পুজো করে পুজোর শারদীয়া দুর্গা পুজোর সূচনা হয়। বাড়িতে ঠাকুর তৈরির কাজ চলে। এরপর ভাদ্র মাসে ঠাকুর তৈরির কাজ বন্ধ থাকে। আশ্বিন মাসে মহালয়ার দিন মহামায়ার চক্ষুদান হয়। ষষ্ঠী থেকে আনুষ্ঠানিক পুজো শুরু হয়। ষষ্ঠীর দিন এই ঠাকুর দালানে 7 ধরনের ফল, বেলপাতা এগুলো দিয়ে একটা রচনা টাঙানো হয়। এটা আমাদের একেবারে নিজস্ব বৈশিষ্ট্য। মাকে রান্না করা অন্নভোগ দেওয়া হয় না, তার পরিবর্তে লুচি ভোগ দেওয়া হয়। সপ্তমী, অষ্টমী, নবমীতে 17টা করে নৈবেদ্য পড়ে, আর সন্ধিতে 19টা নৈবেদ্য হয়। সন্ধির দিন 108টা প্রদীপ বারকোষে সাজিয়ে মাকে আরতি করা হয়। নবমীতে এই ভোগ ছাড়াও পটল পোড়া, কলার বড়া, টক পালং এগুলো থাকে। দশমীর দিন সেই প্রাচীন প্রথা মেনে উটের ঘাড়ে করে বা কাহারের ঘাড়ে চেপে মা নিরঞ্জনে যান।
আপনি তো দীর্ঘদিন ধরে এখানে পুজো করে আসেন, কিভাবে পালন করা হয়?
এই পুজো অত্যন্ত প্রাচীন পুজো। প্রাচীন মতে এবং শাস্ত্রীয় মতে এই পুজো সম্পন্ন হয়। অন্যান্য থিম পুজোর সঙ্গে এর অনেক পার্থক্য রয়েছে এবং হচ্ছে এই জন্যে আপনারা দেখছেন আজকে কাঠামো পুজো এখানে হচ্ছে। আমাদের ধর্মীয় শাস্ত্র মতে আমরা জানি হচ্ছে মাকে যখন হচ্ছে প্রস্তুত করা হয় তখন হচ্ছে সেই জায়গাটা, সেই আসনটাকে প্রকৃতপক্ষে শোধন করে নিতে হয়। কাঠামো পুজোর মূল প্রকৃতপক্ষে উদ্দেশ্য হলো যে আমি যে কাঠামোটাই মাকে বসাতে যাচ্ছি, নিয়ে আসতে চাইছি, সেটা পবিত্র এবং শুদ্ধ হতে হবে। তাই যেহেতু এটি প্রাচীন পূজা এবং হচ্ছে বহুদিন ধরে হয়ে আসছে, নীতিটা এবং রীতিটা অত্যন্ত সুন্দর এবং হচ্ছে সম্পূর্ণভাবে পবিত্র রীতিতে এখানে কাঠামো পুজো আজকে আমরা করলাম। এবার আমাদের হচ্ছে এইখানে হচ্ছে নির্মাণ হবে, এইভাবেই হয়। আমরা এখানে আমাদের যে মন্ত্র উচ্চারণ, বৈদিক মন্ত্র উচ্চারণ করে আমরা এখানে বেদি শোধন করেছি। অ্যাকচুয়ালি বেদ্যা বেদি সমাপতে বহির্সা বহিরেন্দ্র যুপেন যুপাপ্যায়াতং প্রণতি অগ্নির্গিনা, অর্থাৎ আমি এই বেদিটাকে শোধন করলাম। এইখানে এবার আমাদের পাল মহাশয় প্রস্তুত করবেন, তারপরে পুজো হবে। অত্যন্ত প্রাচীন পুজো, খুবই সুন্দর রীতিতে এবং সঠিক রীতিতে এটা চলে আসছে। সত্যি আমি গর্বিত, আমি ভাগ্যবান যে এই পুজো আমি করতে পারছি, এই পুজো আমি করছি, আমার খুব ভালো লাগছে। সেনবাড়ি বহুদিন ধরে মানুষের কাছে এনে দিয়েছে এই পুজো দেখবার সুযোগ।
আপনার এই বংশ পরম্পরা
না, আমি এখানে পুজো করছি নতুন, কিন্তু নতুন পুজো করতে আসলেও আমি যে ব্যবস্থা দেখছি এবং যে পদ্ধতি ওনাদের কাছ থেকে শুনে নিয়েছি, যেহেতু আমি পুজো আশ্রা করি, আমি জানি যে ওনারা কি বলতে চাইছেন। আজকাল সচরাচর এই ধরনের পুজো দেখা যায় না, কিন্তু এই যে পুরনো, আমি এখানে দেবী পুরাণোক্ত পূজা করছি, হ্যাঁ, এবং এই পুজো খুবই হচ্ছে কি সংস্কার করে করতে হয়, বহু পরিশ্রমও হয়। তাই পবিত্রতা বজায় রেখে, পরিশ্রমকে দূরে সরিয়ে পবিত্রতা বজায় রেখে নিয়ম নীতির মধ্যে এই পুজো করলে আমিও খুব ভালো। হ্যাঁ, না, আমি এইবারই পুজোতে এবার প্রথম এসেছি, তবে আমি ওনাদের কাছ থেকে শুনেছি, জেনেছি, আমার খুব ভালো লেগেছে এবং আমিও চেষ্টা করছি যে মায়ের পুজো সুন্দরভাবে করি, মা মঙ্গল করুক, সকলের মঙ্গল করুক, সমাজের মঙ্গল করুক, পরিবেশের মঙ্গল করুক। আমার নাম সৌমিত্র আচার্য।
পুজো আপনারা প্রত্যেকবার এই পুজো করে থাকেন, কি কি নিয়ম মেনে এই পুজো করা হয়?
এই পুজোর যেহেতু সাবেকি একটা পরিবারের পুজো, সেহেতু এই পরিবারের আমাদের অনেক নিয়ম, অনেক রীতি মানতে হয়। আমাদের এখানে এই দেখতেই পাচ্ছেন আজকে কাঠামো পুজো হচ্ছে। আজকে দিয়েই মাকে শুরু, মা আজ থেকেই মৃন্ময়ী হয়ে উঠবেন। তো সেখানে আমাদের এখানে প্রত্যেকটা নিয়ম কিন্তু আমরা মেনে চলি এবং প্রচুর নিয়ম আছে আমাদের। যেমন এই যে বৃষ্টির জল, বিভিন্ন রকম জল লাগে পুজোতে ঠাকুরকে স্নান করাতে বা যে কোনো কারণে, তো ওই সমস্ত জল কিন্তু আমরা কালেক্ট করি, আমরা নিজেরা সংগ্রহ করি। তারপরে বিভিন্ন রকম মাটি, সেসব মাটিগুলো আমরা কিন্তু নিয়ে এসে সেখানে এখানে তৈরি করা হয়। এবং এটা কিন্তু আমাদের আদিযুগ থেকেই চলে আসছে। আমিও তো শুনেছি, আমাদের শাশুড়ি মা, তাদের শাশুড়ি মার মুখ থেকে শুনেছি যেরকম যে তারা নাকি এই সবুজ রং, যে রঙগুলো লাগে পুজোতে, সেই রং সাধারণত, যেমন সবুজ রংটা তারা সাধারণত ওই বেলগাছের পাতাকে শুকিয়ে তারপরে ওরমভাবে তৈরি করা, এরকম প্রত্যেকটা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে মাকে নিবেদন করানো হয়। আমাদের বাড়ির পুজোর বিশেষত্ব বলতে পুজোর বিশেষত্ব যেটা বলবো, ভোগের বিশেষত্ব যদি বলি, তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো মিষ্টি ভোগ দেওয়া হয় না। সেটা দেওয়া হয় নারকোলের নাড়ু, যেটাকে রসকড়া বলি আমরা, সেটা আমাদের বাড়িতে পঞ্চমীর দিনকেই তৈরি হয় এবং গোটা পুজোতে আমরা সেই রসকড়াই দিয়ে থাকি, মাকে নিবেদন করে থাকি। এবং মা যখন বিদায় জানান, মাকে যখন আমরা বিদায় জানাই, তখনও কিন্তু আমরা মায়ের মুখে সেই বাড়ির তৈরি রসকড়া দিয়েই তাকে বিদায় জানাই। এছাড়া আমাদের যেটা রয়েছে, ঠাকুরের কলা বইয়ের যে কাপড়, সেই কাপড়টাও আমাদেরকে হলুদে চুপিয়ে ওটাকে আমাদের করতে হয়। ওটা আমরা কোড়া শাড়ি পরাই না মাকে, একটা নির্দিষ্ট দিন দেখে সেটা আমাদেরকে কোনো এক সধবা সেটা গঙ্গা জলে চুবিয়ে শুভ দিন দেখে শুকিয়ে রাখা হয়, সেটাকে কলা বউকে পরানো হয়।
আজ থেকে তো সূচনা হয়ে গেল পুজোর সূচনা হয়ে গেল এবং এই যে পুজো পর্যন্ত এবার কিভাবে কাটবে?
আমাদের ব্যস্ততা তো থাকবেই, কারণ এই যে বললাম আপনাকে যে সমস্ত কিছু আমরা জোগাড় করি, এই সমস্ত জোগাড় চলবে। এই বর্ষার সময় আমরা বৃষ্টির জলটাকে ধরে রাখবো, পদ্মরেণুর জল ধরে রাখবো, এরমভাবে আমরা বিভিন্ন রকম জল সংগ্রহ করি। এবং এই সময় থেকে আমাদের মায়ের প্রত্যেকটা, তবে ভাদ্র মাসে আমরা কোনো কিছুই করি না, কারণ ভাদ্র মাসে আমাদের মায়ের কোনো কাজ কিছু হয় না। আর আমরা এইভাবেই সমস্ত কিছু জোগাড় টোগাড় করতে থাকি এবং গোটা পুজোটা মহালয়াতে মার চোখদান হয়। এবং তারপর
পুজোর চারটে দিন এই বাড়ির পরিবেশ বা কিভাবে আপনারা কাটান পরিবার নিয়ে, কিভাবে কি পুজোটা হয়, কি কি যদি বলেন?
পুজো 4 দিন পুজো 4 দিন কাটে, কারণ এই পুজোর 4টে দিন আমাদের বাড়িতে আরো আমাদের আত্মীয় স্বজন সবাই লোকজন আসে, তারাও এসে আমাদের এখানে থাকে, আনন্দ করি। এবং পুজো 4টে দিন আমাদের এত নিয়মকানুন থাকে, সেই নিয়মকানুন মেনে চলতে গিয়ে আমাদের সারাটা দিনই কেটে যায়। আমাদের পুজোর 4টে দিনের মধ্যে যেহেতু ঠাকুরের ভোগের বৈচিত্র্য রয়েছে বেশি, কারণ আমাদের ঠাকুরের অন্নভোগ হয় না, লুচির ভোগ হয়। তো আমাদের সেই সমস্ত ঠাকুরের কোনো ঘিয়ের রান্না হয় এবং সন্দক লবণ দেওয়া হয়, লবণ এমনি লবণের পরিবর্তে। ঠাকুরকে লুচির ভোগের মধ্যে ঘুরে ঘুরে লুচি দিতে হয়। তারপরে আমাদের নৈবেদ্যের মধ্যেও অনেক রকম বৈচিত্র্য রয়েছে। তো এই সমস্ত নিয়ম কানুন করে আমাদের এভাবে চলে যায়। সুলেখা সেন।
দেবতা পূজা পূর্বকা দেবী দুর্গা দেবী দুর্গা নির্মাণ কল্পে কাঠামো পূজা কর্মাণি করিষ্যামি। ওম সরস্বতে জয় সরস্বতী ওম সরস্বতী দেবতা পূজা পূর্বক কাঠামো পূজা কর্মাণি। ওম দেবতা পূজা পূর্বক কাঠামো পূজা কর্মাণি। ওম স্বস্তি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম নমো কন্যায় স্বামী স্বাহা। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। দেবী ওম দেবতা দেবী নমঃ, ওম লোকপালায় নমঃ, ওম রাধে।
নমঃ এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানে ভক্তাদিভ্যৈ নমঃ। এসো ভক্তাবলী ওম কালিকে নমঃ।